বন্ধুরা, চলো একটু বাস্তব কথা বলি। চলো কথা বলি নীরবতা নিয়ে। শান্তিপূর্ণ নীরবতা নয়, হৃদয় বিদারক, খালি, গভীর এক নীরবতা, যেটা আসে তখন যখন তুমি ছিলে কারো ঝড়ের সময়ের আশ্রয়। তুমি কি মনে রেখেছ তুমি ছিলে তাদের জরুরি দরজা, তাদের লাইফলাইন, তাদের গভীর রাতে কান্না ভেজা ফোন কলের একমাত্র উত্তরদাতা, যখন দুনিয়া ছিল do not disturb মোডে। তুমি শুধু শোনোনি, তুমি হৃদয়ে টেনে নিয়েছ। তুমি শুধু সাহায্য করনি, তুমি নিঃশব্দে রক্ত ঝরিয়েছ। তোমার দয়া ছিল না দেখুনদারি, তা ছিল কারো বেঁচে থাকার শেষ ভরসা। কিন্তু এখন চারপাশে কেবল নীরবতা, কারণ ঝড় থেমে যায় না, তুমি থেমে গেছ। এবং এখন এই নীরবতা একদম ভিন্ন রকম লাগে। এটা শুধু উত্তরহীন মেসেজ বা মিসড কল না, এটা তাদের পোস্ট করা ছবি, নতুন মুখ, নতুন লোকজন, আর ক্যাপশনে লেখা "Cutting ties with low vibrations." তুমি স্ক্রিনের দিকে তাকিয়ে ফিস ফিস করো, আমি কি তাহলে সেই লো ভাইব ছিলাম? আর যে যন্ত্রণা, তা আসে হারানোর জন্য না, তা আসে মনে থাকার জন্য। তুমি মনে করো সেই রাত যখন নিজের খাবারের টাকার শেষ পঞ্চাশ ডলার পাঠিয়ে দিলে যাতে তারা বাড়ি ভাড়া দিতে পারে। তুমি মনে করো সেই সময় যখন নিজের হৃদয়ে চূর্ণ হলেও ফোনে বলেছ, আমি আছি, চিন্তা করো না। কিন্তু কে ছিল তোমার পাশে? আর সবচেয়ে কষ্টের জায়গা, তুমি কোনো হিসাব রাখোনি। তুমি শুধু ভালোবেসেছ, নির্ভেজালভাবে, নিঃস্বার্থভাবে, নির্দোষভাবে হতে পারে, কিন্তু ভুলভাবে কখনো না। এবং এখন তোমার মন বলছে তোমাকে ব্যবহার করা হয়েছে। কিন্তু এখানেই কার্মার আবির্ভাব। না, এটা সেই পপ কালচারের কার্মা না, সে একদিন ঠিকই শাস্তি পাবে ধরনের প্রতিশোধের গল্প না। এটা ইগোর ঘুমপাড়ানি গল্প। আসল কার্মা আরও শান্ত, আরও ধীর, আরও গভীর। কার্মা তাদের শাস্তি দেয় না কারণ তারা তোমাকে ছেড়ে গেছে। কার্মা তোমাকে পুরস্কৃত করে কারণ তুমি নিজের হৃদয়কে নীরব করো নাই। কার্মা কেই রকম কাজ করে? প্রতিটি সদ্ব্যবহার একটা বীজ, লেনদেন নয়, রসিদ নয়, শুধু এক একটা বীজ। আর বীজ তো একদিনেই অঙ্কুরোদ্গম হয় না, সেই বীজ পড়ে থাকে জীবনের মাটিতে, কখনো দীর্ঘ শীতকাল পেরিয়ে নিঃসঙ্গতা সহ্য করে। কিন্তু যখন একদিন তোমার নিজের ঝড় আসে, যখন হাঁটু মাটিতে লেগে যায়, যখন জীবন নিজেই তোমাকে ভুলে যায়, তখন সেই বীজেরা জেগে ওঠে অদ্ভুত উপায়ে, অদ্ভুত মানুষের মাধ্যমে, একদম সঠিক সময়ে। তুমি হয়তো একটা চাকরি পাবে যেটা তুমি কখনো ভাবনি। তুমি সাহায্য পাবে এমন কারো কাছে যার নামটাও ভালোভাবে জানো না। তুমি এমন এক শান্তি পাবে যেটা স্বর্গীয় লাগে। এটা ভাগ্য নয়, এটা কাকতলীয় নয়, এটাই কার্মা। ভালো কার্মা ধৈর্যের মাটিতে পরিপক্ক হয়, আর খারাপ কার্মা তা কোনো শাস্তি নয়, ওটা শুধু অসমাপ্ত পাঠ।
যারা তোমাকে ঘোস্ট করেছে তারা কিছু এড়িয়ে যায়নি, তারা শুধু নিজেদের শিক্ষা বিলম্বিত করেছে। আর তোমার শিক্ষা ছিল এই, দয়া কখনো বৃথা যায় না, চাইলেও ফেরত না পেলে তাও না। কারণ যখন তুমি এক নিষ্ঠুর দুনিয়ায় দয়া বেছে নাও, তুমি আর সাধারণ থাকো না, তুমি হয়ে ওঠো পবিত্র। আর পবিত্র মানুষের কাছে থাকে এমন কিছু যা কেউ চুরি করতে পারে না, আভ্যন্তরীণ সম্পদ, কার্মিক সঞ্চয়, কসমিক ইন্স্যুরেন্স। তাই যখন আবার জীবন তোমার দরজায় ধাক্কা দেবে, তুমি নিঃস্ব থাকবে না। তোমার থাকবে শক্তি, তোমার থাকবে করুণা, তোমার থাকবে দয়া। কারণ এই মহাবিশ্ব, হ্যাঁ, এটা ধীর, কিন্তু এটা নিখুঁত। আর যখন এটা কিছু দেয়, তখন সেটা আসে নীরবতায়, বিনিময় নয়, হ্যাশট্যাগ নয়, বরং এক অ্যালাইনমেন্ট। সেই মুহূর্তে তুমি বলবে, আমি এটা প্রত্যাশা করিনি, কিন্তু আজ বুঝছি আমি ঠিক এইটারই অপেক্ষায় ছিলাম। তাই যদি তুমি এই মুহূর্তে বসে থাকো ভাঙা হৃদয়ে, মনে পড়ে সেই সব মানুষদের যারা তোমার কাঁধে ভর করে দাঁড়িয়েছিল, তাহলে সেই ব্যথাকে নিঃশ্বাস নিতে দাও, তাকে কথা বলার সুযোগ দাও, কিন্তু তোমার হৃদয়কে পাথর বানিয়ে দিও না। তুমি দুর্বল নও ভালোবেসে, তুমি বোকা নও দিয়ে, তুমি ফেল নও কারণ তারা চলে গেছে, তুমি বিরল। আর একদিন যখন তোমার বীজ গাছে রূপ নেবে, তখন তুমি বুঝবে তুমি তাদের গল্পে সাইড ক্যারেক্টার ছিলে না, তুমি ছিলে নিজের গল্পের নায়ক। আর সবচেয়ে সুন্দর কথা, কার্মা সব দেখেছে। আর কার্মা কার্মা কখনো নিঃশব্দ হৃদয়কে ভুলে না। ধন্যবাদ।